কাছে ফুটে তুলতে হবে। এই দুনিয়ার মানুষ আপনাকে কোনোভাবে গ্রহণ করবে না।
হয় কিন্তু রেজাল্টটা খারাপ হয়, সমস্যাটা হচ্ছে সেটা।
হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন।
দেখা দেখো আমাদের দেখা।
তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে জহিরুল, এই যে আমাদের মোল্লা জুনায়েদ। তো সবার সাথে মোটামুটি আমরা নামাজ,
আমি ক্যামেরাম্যান, হেরা দুইজন ভিডিও বানায়।
তুই তোর ভিডিও আছে, তোর ভিডিও বেশি ভাইরাল হয়েছে। তো আমরা সবাই মিলে নামাজ পড়তে যাইতেছি। আমি সকাল ধরে আবার কিছুই খাইনি, এখন যাইতেছি যে কিছু খাবো, খাইয়া তারপরে নামাজ পড়তে যাবো।
হ্যাঁ, খাইতে গেলে ডাঙ্গার দিবই, টাকা নামটা পিছে পিছে যাইতেছি।
তো ভিডিওটি দেখতে থাকুন, নামাজ পড়ার পরে কথা হইতেছে। তো গাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি নামাজটা শেষ করে বাসার দিকে যাইতেছে।
এত ভিড়।
আর সত্যি কথা যেটা, আমরা প্রতিদিন নামাজ পড়ি হচ্ছে বা আমাদের বাসার পিছনে একটা মসজিদ আছে, ওইটাতে পড়তে যায় নামাজ। আজকে প্রেম বাগান নিয়ে গেছে এই মাথা পরি করে, এত পরিমাণে ভিড়, চারতলার উপরে উঠছি, চারতলার উপরে দাঁড়াবার জায়গা নাই, বইবার জায়গা নাই। কত কষ্ট করে যে নামাজ পড়ছি সেটা আমি জানি আর ওরা জানে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ নামাজটা পড়ে বের হলাম। তো এখন বাসায় যাই আর রান্না বান্না করতে হবে। আজকে রান্না বান্না করি নাই। আবার আমার একটা ফ্রেন্ড আসতেছে নোয়াখালী থেকে, নোয়াখালী থেকে একটা ফ্রেন্ড আসতেছে, ওর সাথে কথা হবে, আবার আপনাদেরকে দেখাবো।
রান্না করার ভিডিও দিতে
আসিফ আসতেছে, আশা করি আগে মনে হয় ভিডিওতে দেখছেন সম্ভবত হবে। তো খাবার খেতে বসে গেলাম। রান্না করছি হচ্ছে মুরগি দিয়া, টমেটো দিয়ে, আলু দিয়ে রান্না করছি, মোটামুটি ভালো। আর এই যে আয়শা পেটে কুদায় মারতেছে শুধু।
এটা অনেক ক্ষুধা, অনেক
পরীক্ষা কেমন হয়েছে এটা আগে? হুম,
আশার মতো হয়নি, একটু ভালো হওয়ার কথা ছিল, হয়নি।
কি
আচ্ছা বাদ, যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখি রেজাল্ট দিলে বোঝা যাবে।
বাস দিমু।
এমনিতে মানে পরীক্ষা ভালো হয় কিন্তু রেজাল্টটা খারাপ হয়, সমস্যাটা হচ্ছে সেই জায়গায়।
সত্যি কথা যেটা, ওর সাথে আমার সাথে এতটা ক্লোজ বলার বাইরে। তো অনেকদিন এসে দেখা সাক্ষাৎ হয় না, আজকে দেড় বছর হয়ে গেছে দেখা সাক্ষাৎ হয় না। তো ভাবলাম যে ও আমার বলছে ভাই অনেকদিন এসে দেখা সাক্ষাৎ হয় না, একটু আগে দেখা করুন। তো পরে আসছে দেখা করার জন্য। তো ভিডিওটি দেখতে। তো গাইজ দোকানদারে যাওয়ার সময় প্রতিদিন চা খেয়ে যায়। এই যে এই বান্দাটার একটা চা খাওয়াইলাম। আর এই যে কাকা চা বিক্রি করে, মোটামুটি ওনার গরুর দুধের চা, অরিজিনাল গরুর দুধের চা প্রতিদিনই খায়, ভালো লাগে সত্যি কথা। তো ভিডিওটি দেখতে থাকুন, মেন রোডে যাওয়ার পরে কথা হইতেছে। তো গাইজ বেরোতে বেরোতে আজকে প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে। লেট হয়ে যাওয়ার কারণ হচ্ছে আজকে ভুলবশত সুপারি কালকে রাত্রে দেয় না এবং অ্যাডভান্স সিগারেট দশটা দেয় না, এই জন্য আবার কষা বাড়িতে গেছি এই বান্দাটা রাইখা। তো যাই এগুলা নিয়ে আসছি, আইসি এখন দোকান নিয়ে আবার যাই মেন রোডে চলে যাবো, এখানে গিয়ে বসবো, দোকানদারি করবো। আজকে লেট হয়েছে, কমসে কম আধা ঘন্টা থেকে এক ঘন্টা লেট হয়েছে। সত্যি কথা যেটা, ব্যবসা বাণিজ্যতে যত দ্রুত নামা যায় তত পরিমাণে টাকা বরকত হয়। আজকে লেট হয়েছে, জানি না বেচা কিনা কিরকম হবে। তো বেচা কিনা মালিক আল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন, মেন রোডে যাওয়ার পরে কত হইতেছে। তো গাইজ সত্যি কথা যেটা, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে মোটামুটি দোকানদারি করে বাসার দিকে যাইতেছি। আজকে মাগরিব আজান দিয়েছে, ওই সময় দোকান নিয়ে বের হয়েছি, ওই হিসাবে আল্লাহর কাছে শুক্রিয়া ভালো একটা বেচা কিনা হয়েছে। আর শুক্রবার দিন এমনিতে একটু ভালো বেচা কিনা হয়, বেচা কিনা হওয়ার কারণ হচ্ছে ওই যে দোনো পাশে দোকান বন্ধ থাকাতে আমার বেচা কিনা হয়।
আর আরেকটা বিষয় বলি আপনাদেরকে, আমি আসার পথে একটা লোককে দেখলাম লাইটের নিচে শুয়ে আছে কম্বল গায়ে দিয়া। আমরা কত আল্লাহর কাছে কত আবদার, কত কিছুর জন্য, কিন্তু যখন এইসব লোকগুলাকে দেখি মনে হয় যে মানে আল্লাহ পাক কত ভালো রাখছে। দিন শেষে যাই এখন খাবার দাবার খাবো, ঘুমাবো, নিজের একটা বাসা আছে, কিছু না থাকুক পকেটে পাঁচটা টাকা না থাকলেও একটা নিজের থাকার মতো একটা বাসস্থান আছে। আসলে নিজেকে নিজে অনেক মানে অনেক পরিমাণে নিজের ডাউট লাগে, আরে দুনিয়ায় কত মানুষ থাকতে পারতেছে না, খাইতে পারতেছে না, আর আমি কত সুখে চলতেছি, আলহামদুলিল্লাহ। আর আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ হচ্ছে, যারা আমার ভিডিও দুইজনে দেখেন, চারজনে দেখেন, পাঁচজনে দেখেন, সবসময় চেষ্টা করবেন হচ্ছে আপনাদের লক্ষ্যগুলোকে, টার্গেটগুলোকে ফিল আপ করার জন্য। আপনার লক্ষ্যে হাজার রকমের বাধা আসবে, হাজার রকমের কথা আসবে, হাজার রকমের মানুষে আপনাকে কষ্ট দিবে। ভাই আমার লাইফ স্টোরি যদি বলি পুরোটা আপনি বসে বসে কানতে হবে। তবুও ভাই যুদ্ধ চালাচ্ছি। আমি হাসর ময়দানের দিন যদি সফলতা নাও আনতে পারি, হাসর ময়দানের দিন আল্লাহর কাছে দাঁড়িয়ে বলতে পারবো, আল্লাহ আমি আমার চেষ্টা করছি, তুমি আমার দাও নেই, আমার কিছু করণীয় নেই। এই আপনি যেন হাসর ময়দানের দিন দাঁড়ায় এই কথাটা বলতে পারেন, এরকম প্রস্তুতি নেন। মনে রাখবেন এই পৃথিবীতে কেউ আপনাকে কোনো কিছু ফ্রিতে দিবে না। আপনি যখন তাকে একটা কিছু দিবেন, সে তখন আপনাকে একটা কিছু ব্যাক দিবে। এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে নিয়তি। আপনি যদি আপনার নিয়তিরা উপরে ছেড়ে দিয়ে যদি বসে থাকেন, এটাকে কখনো জীবন বলে না। আপনি যদি এখনই যদি চোখ বন্ধ করে একটা জিনিস করার জন্য টার্গেট নিয়ে থাকেন, কালকে সকালবেলায় নামতে হবে বা এখনই নামতে হবে, তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন। এ রাত ভর ধরে যুদ্ধ করলাম, এখন যাব খাবার দাবার খাবো, মালটাল নিয়ে বাসা ঢুকতে ঢুকতে দেড়টা দুইটা বাজবো, তারপরে বসে এডিটিং করব, ফানি ভিডিও সব কিছু কাজ শেষ করে ঘুমাতে ঘুমাতে দুইটা আড়াইটা তিনটাও বাজে যায় অনেক সময়। আবার সকালবেলা নয়টা দশটার দিকে উঠবো, উঠে আবার ভিডিও এডিটিং করবো, করতে কইরা ফানি ভিডিও করে সব কাজ শেষ দিয়া আবার সেই দোকান নিয়ে বেরোতেছি। তাহলে ভাই নিজেকে নিজে মানে মানুষের কাছে ফুটে তুলতে হবে। এই দুনিয়ার মানুষ আপনাকে কোনোভাবে গ্রহণ করবে না, আপনি আপনাকে গ্রহণ করতে হবে, আপনি আপনাকে ভালোবাসতে হবে এবং আপনার মন যা চায় আপনি তাই করবেন। মনে রাখবেন গুনার কাজ না, ভালো কাজ করবেন। গুনার কাজও মন চায়, কিন্তু ওইটা করা যাবে না। যেটা ভালো ওইটাকে আপনি প্রচুর পরিমাণে করার জন্য চেষ্টা করবেন। আমার মাঝে মধ্যে মন চায় যে কি ব্লগ করবো না, ছেড়ে দেবো, কিন্তু আমি আজকে দুইটা বছর তিনটা বছর বিনা স্বার্থে এবার পাঁচটা পয়সা ঢোকে না, কিন্তু আমি যুদ্ধ করে যেতেছি। এই জন্য বলতেছি নিজের লক্ষ্যকে, টার্গেটকে মিশন হিসাবে তৈরি করুন, জীবন ইনশাল্লাহ কিছু করতে পারবেন। তো পারভেজ ভাইয়ের দোকানে যাওয়ার পরে কথা হইতেছে, তো ভিডিওটি দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ মোটামুটি দোকানদারি শেষ করে বাসা দিকে যাইতেছি। আর এই যে মালটাল নিলাম, এক হাতের মধ্যে ফ্লাক্স, ব্যাটারি সবকিছু নিয়ে বাসা দিকে যাইতেছি। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে মানে রোডের কাজটা কমপ্লিট হইতেছে, আশা করা কালকে ঢালাই দিবে, আরো অনেকটা ভালো লাগবে এই রোডে। আর তাহলে রিক্সা দিয়ে চলে যেতে পারবো, দশ টাকা দিয়ে আসার সময় রিক্সা দিয়ে চলে আসবো। তো ভিডিওটি দেখতে থাকুন, বাসা যাওয়ার পরে কথা হইতেছে।
গুড মর্নিং, সকালবেলা উঠলাম, উঠি মতনে এই যে লুডুস বানালাম বা কাপ লুডুস, এটা খাইতেছি। তো এটা খাইয়া তারপর দিয়ে হচ্ছে এখন গোসল গা দেবো, গোসল গা দিয়ে হালকা পাতলা বাজার করলে করবো, করে তো রান্না বান্না করে।